হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আজকে আমার বাবার বাড়িতে যাব বেড়াতে। অনেক দিন পরে যাচ্ছি বাবার বাড়িতে বেড়াতে, যার কারণে আমার মনটা আজকে খুবই ভালো।
আমার মনে হয় শুধু আমি না, সব মেয়েদের একই অবস্থা। বাপের বাড়ির কথা শুনলে সবার মন একটু বেশি খুশি হয়ে যায়।
যেদিন বাবার বাড়িতে যাই সেদিন মনে হয় ঈদের দিনের থেকেও বেশি আনন্দ লাগে। আর এই আনন্দটা তারাই বুঝবে যারা ফ্যামিলি থেকে দূরে থাকে। যাই হোক, অনেকদিন পরে বাবা মা, ভাই বোন সবার সাথে দেখা হবে, কথা হবে, সেটা ভেবেই তো আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই তো আমরা বের হয়ে গিয়েছি। আমাদের বের হতে হতে একটু সন্ধ্যায় লেগে গিয়েছিল, যার কারণে চারপাশ দেখতে অন্ধকার অন্ধকার লাগছিল। আর বাসায় যেতে যেতে আমাদের রাত হয়ে গিয়েছিল। দেন সবার সাথে দেখা করলাম। অনেকদিন পরে সবার সাথে দেখা হয়ে আমার তো খুবই ভালো লাগছিল। বাড়িতে আসার পরে নিজের মনের মধ্যে অন্যরকম একটা শান্তি, ভালো লাগা কাজ করে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। বাড়িতে আসার পরে মা দেখি আমাদের জন্য অনেক কিছু রান্না করে রেখেছে। তালের বড়া খেতে আমরা খুবই পছন্দ করি, সেই জন্য মা আমাদের জন্য আগে থেকেই তালের বড়া বানিয়ে রেখে দিয়েছিল। আর আমরা যাওয়ার পরে সেগুলো খুবই মজা করে খেলাম। আর এরপরে দেখি মা রাতের খাবার হিসেবে রান্না করেছে পোলাও, রোস্ট, মুরগির মাংস, যেগুলো আমরা সকলেই খুবই খেতে পছন্দ করি। আর অনেকদিন পরে সবাই মিলে একসাথে খাবার খাচ্ছিলাম, সেটা আমার কাছে আসলে খুবই ভালো লাগছিল। যাই হোক, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম আর খাবারগুলো খেতেও খুবই মজা হয়েছিল। আর আমার মা সবসময় খুবই ভালো রান্না করে, আর আমার মায়ের হাতে রান্না আমরা সবাই খুবই পছন্দ করি। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু দই খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, আজকের ভিডিওটা ছিল এটুকুই। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।